পাইনি তো, এই সোফার তলায় নেই তো?
বাবা দোকানে আমি ঝেড় দিয়েছি।
হ্যাঁ নেই তো। ওপরে ঘরে দেখে আসি। কই ওপরে ঘরে চাবিটা কই? হ্যাঁ চাবি
ওপরে ঘরের চাবি, ওপরে ঘর খোলা আছে।
এইখানে কোথাও নেই তো? এই জানলাগুলোর এই মাঝখানে ভেতরে ভেতরে।
থাকার তো কথা না,
উপরে ঘরটা খোলা আছে পুরো?
ওপরে ঘরে বারান্দায় চাবি আছে।
আর এমনি ও বারান্দায় আছে চাবি। তো আমরা একটা জিনিস আমাদের আজকে হারিয়ে গেছে, সেটা খুঁজে খুঁজে পাচ্ছি না। কি জ্বালার পরে যেসব জায়গাগুলো সহজে চোখে পড়ার মতন সেই সব জায়গাগুলো কোথাও নেই, আর যেগুলো চোখে পড়ার মতন নয় সেই সব জায়গাগুলো খুঁজতে হবে আমাকে মনে হচ্ছে। জিনিসটা কবে হারিয়েছে প্রথমে আমাদেরকে দেখতে হবে, জিনিসটা কবে হারিয়েছে আর কোথা থেকে হারিয়েছে, লাস্ট কোথায় দেখা গেছিলো জিনিসটাকে। পাওয়া যায় নাই, পাওয়া যায় নাই। ছি ছি নুনি ছি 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 ছি, কোনো সহজ জায়গায় নেই। এইসব কাপড় মাপড়ের মধ্যে কাছে দেখবো নাকি?
সব তো দেখেছি।
সব তো দেখি।
এইগুলো দেখেছো? লাস্ট কবে পড়েছিল বাবা? বৃহস্পতিবারে ওই কৃষ্ণনগর গিয়েছিল তখন পড়েছিল?
কালকে এ দেখো, কালকে টেবিলের ওপর ছিল।
কালকেই ছিল?
হ্যাঁ কালকেই ছিল। আমি ওকে বললাম সকালের দিকে বল, আমি বললাম এদার 5000 টাকা ঘড়ি এখানে পড়ে।
কাল দুপুরে ছিল না সকালে ছিল? সেটা সকালে ছিল। দি তারপরে না, আমি তো দেখলাম প্যান্টের পকেটে সব
সকালে ছিল টেবিলের উপরে, ওই ওই জলের টেবিলের উপরে
এই টেবিলের ওপরে।
এখানটায় ছিল। আমি আবার তাও রিনাকে বললাম দেখ এটা 5000 টাকা ঘড়ি এখানে।
কটার সময় সেটা?
দেখো
টাইমটা না জানলে আমার জিনিসটা বুঝবো কী করে, মানে আন্দাজে লাগাবো কী করে। তো তখন তার মানে বাবা বাড়িতে ছিল না,
ও ঘড়ি পাবে
ঘড়ি এখানে ছিল, অথচ বাবা ছিল দোকানে, তাই তো?
না।
তুই যখন দেখেছিস ঘড়িটাকে এখানে, বাবা বাড়ি ছিল না।
হ্যাঁ, আমি বাবা বাড়ি ছিল না,
আচ্ছা
আমি আর রিনা ছিল।
তোমার বিবেক বিক্রি বন্ধ কর।
আচ্ছা, তার মানে দুজনের মধ্যে তোমরা দুজনেই দেখেছো তার মানে লাস্ট।
মোটেই আমরা
তার মানে দোষী আমরা।
লাস্ট আমরা মোটেই দেখিনি।
এই আমার এই ঘড়িটা কোথায় ছিল? এই লাল ঘড়িটা কার উপরে?
দাদির ঘরে ইয়ের উপরে, শেলফের উপরে,
দাদি ভাই শেলফের উপরে পাওয়া গেছিল আমার এই ঘড়িটা।
অনেক কদিন
তাহলে
তাহলে দাদি পরে দেখ, দাদি চুরি করেছে।
যে এইটুকুনি ঘড়ি, ঘড়ি,
দাদি গুছিয়ে অকাজ করেছিল,
হ্যাঁ মানে ওইটুকুনি ঘড়ি যে ইয়ে করে কিনছে, হ্যাঁ তার মানে ওইটাও ওইখানেই পাওয়া যেতে পারে।
খুব দরদ নিয়ে একটুকুন ঘড়িটা গুছিয়ে। না না, ওটা পাঁচগুলো ওটা উনি গুছাইনি গেছে।
সেইবারও তো তাই বলেছিল।
সেদিন বাথরুমে ছিল বলে তাই জন্য গুছিয়েছিল
আচ্ছা এইরকম ব্যাপার আছে। চলো তাহলে খুঁজে বার করতে হবে। এখনো পর্যন্ত পেলাম না, খুঁজতে খুঁজতে খিদে পেয়ে গেল, ওই জন্য একটা ব্রেড নিয়ে চলে এলাম। দাও এটা দাও আমাকে, দুই একটা স্যান্ডউইচ বানিয়ে দাও তো তাহলে।
ও মোবাইল নিয়ে ওরকম করে কি খুঁজছে ঘড়ি?
না পাওয়া যাবে না। হয়ে গেছে এটা রেডি। এটা একটু বিট নুন ছিটাই। এই মোটে চিল্লাস না,
না
অল্প অল্প, দুই একটা দুই একটা দুই একটা দুই একটা, অতগুলো নয়। হ্যাঁ ঠিক আছে, হবে হবে। এখানে স্যান্ডউইচ তৈরি হচ্ছে আর ডাইরেক্ট মুখে চলে যাচ্ছে। হচ্ছে বিগ স্যান্ডউইচ। বাবা মায়ের জন্য এখন টিফিন রেডি হচ্ছে, দেখবো আমরা আমাদের রাঁধুনি এখানে কীভাবে কি রান্না বান্না করছে। একসঙ্গে 50-60 জনের রান্নাও করতে পারে আমাদের রাঁধুনি। তো দেখা যাক এরপরে কি হবে, এরপরে কি চলবে এরপরে।
মানুষ।
আমি ফুড ব্লগার হচ্ছি এখন, সকালে ফুড ব্লগার, দুপুরে মোটো ব্লগার, আর নাইটে হচ্ছে ইয়ে কি বলে এটাকে, কি ব্লগার বলো নাইটে, নাইট ব্লগার। তাহলে গেল ঘড়িটা।
কিসের ভোগে যেন বলে।
এই যে এখানে ছোটো ছোটো করে আলু কেটে নেওয়া হয়েছে। আজকে আমাদের বাড়িতে প্রার্থনা আছে 6টার সময়।
হ্যাঁ,
ছোট ছোট করে আলু কুটা হয়েছে, আজকে আমাদের বাড়ি পাচ্ছি না। ওই ছোট ছোট আলু এক পিস করে সবাইকে দিয়ে
ফিঙ্গার ইয়ে করা,
বলছে
না না আমি
ফিঙ্গার ইয়ে করা হবে ওতে।
মানে ও যেভাবে বললো আমি বললাম এই ছোট ছোট আলু সবাইকে দিয়ে এক পিস এক পিস করে।
ঠিক।
মারো মারো ওকে মারো।
হ্যাঁ, ছুটির দিনে ছুটি, এখন কটা বাজে কি জানি,
অনেক 11টার সময় আমরা যদি এখন টিফিন খাই
হ্যাঁ তাহলে ভাত খাবে কখন?
11টা বেজে গেল। ছুটির দিনে ছুটি থাকলে এরকমই হয়, নাহলে আমরা এতক্ষণে গরমে গরমে ঘেমে নিয়ে একাকার হয়ে যেতাম।
হতেই হবে, ওতেই চলবে সব।
হ্যাঁ, আমাদের তো আর ছুটি নেই শোনা। রাঁধুনি তো 50-60 জনের রান্না করতেই আছে, করতেই আছে।
একটু বেশি হয়ে গেল না 50 টাকা?
ও নিজেই বললো আমাদের রাঁধুনি 50-60 জনের রান্না করে।
তো এদিন সেই ইয়ে হলো, এদিন সেই শ্রাদ্ধ বাড়িতে খেতে গেলে সেদিন তো ছুটি ছিল, শ্রাদ্ধ বাড়িতে খেতে গেলে।
কি করেছিলাম? সংসারের কাজগুলো কে করে গেছিল? ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, সেগুলো কে করে গেছিল? গরমের আগা বানা, যাই করবো আমাকে গরমের আগা বানা।
আচ্ছা ঠিক আছে,
ইয়েটা বাবাকে দিবা, বড় টিফিন বক্সটা বাবাকে দিবা।
বড় টিফিনটা আর একটা ব্যাগ দাও আমাকে, আমাকে।
আর একটু চানাচুরের প্যাকেট কিনে মাকে দিয়ে দিও। দাঁড়া, পান্তাটার মধ্যে জল দি, জলদি জলদি পান্তাটার মধ্যে।
ওহো, ওই এর মধ্যে বাবা এক এক রকম টিফিন।
কি করবো, যা ছিল ওই মিলিয়ে মিশিয়ে করা।
ও ঠিকই আছে, বুদ্ধিমানের কাজ করেছে।
ভালো করছো, ইয়ে করো। এই বলছি আমাকে গাছ দুটো দিতে হবে তো, একটা স্বামী গাছ দাও।
হ্যাঁ,
কি স্বামী গাছ? আগে একটা স্বামী গাছ দাও আর টিফিনটা দাও এর মধ্যে দিয়ে ওখান থেকে একটা ব্যাগ বার করো, ঠিক আছে?
দেখিস বটিতে কাটিস না।
ব্যাগটা স্বামী দিদি বলছে, আর একটা গাছ বলিছে মা, লাল লাল সে ফুল হয় না,
উমা, স্বামীকে বাবা লুকিয়ে ফেলেছে।
আবার কোথাও রেখে দিই ভুলিয়ে দিচ্ছে নাকি?
স্বামী এখানে মা রেখে গেল যে,
হ্যাঁ,
কই
কি জিনিস
মা তো ফোন লাগছে না। বাবাকে ফোন করবো?
বাবা কান চেপে পারি বসে বসে।
ফোন করবো বাবাকে?
লজ্জাবতীর মতন দেখতে।
আর একটা সে লাল ফুলের গাছ দিতে বলছে, কোন দুটো?
এই যে, এটার নাম হলো ফার্স্ট লাভ।
এই কোনটা?
এইটা ফার্স্ট লাভ।
হ্যাঁ ওটা কি?
আমি বাবাকে বলছি, ও বাবা এই ফুলটার আবার কি নাম? বললো শীতল। আমি বলছি শীতল লতা?
হ্যাঁ
বলছে না না, ওই তোর ফার্স্ট লাভ।
দেখি দেখি কি জিনিস। ও দেখি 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 দেখি, ফুলটা দেখে আসি।
এই ফুলটা বললো নাকি?
আরে হ্যাঁ, দুটো এক জায়গায় স্বামী আর ওখানে বউ, ওখানে দুটো এক জায়গায় রাখা।
এই দুটো ডেলিভারি হবে আজকে, আমি এখন যাচ্ছি ডেলিভারি করতে।
ও মাই গড,
খুব সুন্দর ফুলটা না?
আর মা জিজ্ঞাসা করলো এই গাছটার নাম কি, বললো তোমার যা হয়নি, ফাঁসলাম।
যাই হোক, আমাকে এখন তাহলে কী করতে হবে, গাছ দুটো গিয়ে আমরা এখন গাছ দুটো নিয়ে যাব, ডেলিভারি দেবো। খুব রোদ, বাবা ব্যাপক রোদ তো। এখানে কি তিরপল টাঙিয়ে দেবো? কাদা মাদা মেখে বাবা কি অবস্থা করেছে গাটার, কি অবস্থা করেছে।
এই নাও না, খিদে লেগেছে আমার।
আজকে এক পরম বৃষ্টি হয়ে গেছে, আজকে এখনও বৃষ্টি হবো মানে অল্প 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 হচ্ছে, কিন্তু একটু আগে বেশ ভালোই জোরে বৃষ্টি হয়েছে, একদম পুরো ঠান্ডা করে দিয়ে গেল। নাহলে এত বেশি গরম ছিল যে গা হাত পা সব জ্বলছিল, এখন পুরো ঠান্ডা শীতল হয়ে গেছে গা। আহ, তো আমি এখন স্নান করবো। দুপুরবেলায় বাড়ি আসলাম, দোকান বন্ধ করিনি, মা আছে দোকানে, দোকান থেকে আসলাম, খেয়ে আবার দোকানে যাব। লিও কোথায়? ও ঠান্ডা আছে তো, ওপরে দিয়ে দিয়েছো, ভালো করেছো, ওপরে দিয়ে দিয়েছো, ভালো করেছো। ওই শোকেসের মধ্যে ছিল জানো তো ওই ঘড়িটা। হ্যাঁ
তাই
পেয়ে গেছি লাস্ট টাইম। তোমাকে তো আগে ফোন করে জানিয়ে দিয়েছি, তো তুমি আবার অ্যাক্টিং করছো কেন?
তাও ভালো বাবা, তুমি বললে যে অ্যাক্টিং করতে।
রিয়াকশন দিতে। স্নান খাওয়া কমপ্লিট হয়ে গেল, এবার দোকানে যাব। আর একটা কথা আমার মনে পড়ে গেল যে সেই দশরথ মাঝি সেই কথাটা মনে পড়ছে যে পাহাড় ভেঙেছিল 20 বছর ধরে না 16 বছর ধরে, তো ওই কথাটা মনে পড়ে গেল। তো যদি আমি প্রতিদিন একটু একটু করে একটু একটু করে ভিডিও, মানে ভিডিও তো আমি প্রফেশন না, ভিডিও ভালো আমি বানাতে পারি না, তো আমার যেটা প্রফেশন মানে আমি যে কাঠের কাজ মাজগুলো করি, তো সেই কাজ মাজগুলো আমি আমার ভিডিওতে তুলে ধরবো। আর এই যা চলছে সেইগুলো, কিন্তু কি করছি এটার থেকে সবথেকে বড় বিষয় হচ্ছে প্রতিদিন একটা করে ভিডিও ছাড়তে পারছি কিনা। প্রতিদিন যদি একটা করে ভিডিও ছাড়তে পারি তো তবে আশা করা যায় যে একদিন হলেও হয়তো হতে পারে। কেননা কেননা সাধন সাথীদের যেরকম ভিডিওগুলো দেখে দেখে আমার মানে ওদের ভিডিওগুলো দেখি তো ওরা দেখি প্রতিদিন একটা করে ভিডিও ছাড়ে, কন্টেন্টে সেরকম দম না থাকলেও ভিডিও চলে। যাই শেষমেশ ঘড়িটা পাওয়া গেছে। আর এই হলো সেই ঘড়িটা যেটা হারিয়ে গেছিলো, সকাল থেকে খুঁজে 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 হয়রান হয়ে গেছিলাম, লাস্ট পর্যন্ত পেয়েছি। তো যাই হোক পাওয়া গেছে, না খুব চিন্তায় পড়ে যেতাম এই ঘড়িটার জন্য। আর ঘড়িটা এমনি দেখতে খুব সুন্দর, অনেকদিন লংজিভিটি থাকবে, তো যার জন্য এই ঘড়িটা হারিয়ে গিয়েছিলো। আর এটার তো দাম অনেক না।
ও হারিয়ে গেছিল।
হ্যাঁ, তুমি কি ভাবলে?
আমি ভাবছি যে আমরা এই বইটা পেয়েছি, মেলা জন আসছে।
দিয়েছি বলে আমার
এই বইটা।
ও ঘড়িটা পাওয়া গেছে।